স্ট্রোক পরবর্তী রোগীর জন্য এই মেশিনটা খুবই দারুণ কার্যকরী একটা মেশিন। আপনারা যারা কিনতে চান মেড ফিজিওবিডির সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, মেড ফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে আপনাদেরকে যে মেশিনটা নিয়ে আসছি সেটা হলো মাসল স্টিমুলেটর। মাসল স্টিমুলেটর মেশিনটা সাধারণত কোনো শরীরের বা জয়েন্টের যে কোনো ব্যথাতে, স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস হয়, এছাড়া অন্য যেই কোনো paralysis, nerve cutting injury paralysis, muscle স্টিমুলেটরটা ব্যবহার করা হয়। এই মেশিনটার সাথে আমরা যেটা পাবো সেটা হলো দুইটা কেবল পাবো, তারপরে একটা প্যান পাবো এবং হলো দুইটা প্যাড পাবো। মেশিনটা আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই, মেশিনটা হলো ফাইবার বডি, অসাধারণ গর্জিয়াস লুকিং। সো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মেশিনটা আমরা যদি দেখাচ্ছি, দেখতে খুবই সুন্দর। প্রথমে আমরা এটা সেটিং করে নিচ্ছি। আমরা আজকে দেখাবো এই মাসল স্টিমুলেটরটা আপনি কিভাবে ব্যবহার করবেন। আমরা এই যে দুইটা তার দুই জায়গায়, লালের জায়গায় লাল, কালো জায়গায় কালো লাগাইছি এবং এইখানে আমরা তার দুইটা হাতে লাগাইছি। আমরা দেখাবো যে প্যারালাইসিস পেশেন্টের জন্য এটা কিভাবে কাজ করে। এখন আমরা মেশিনটাকে অন করলাম এবং অন করার সময় অবশ্যই খেয়াল করবেন এই ইন্টেন্সিটিটা যেন জিরোতে থাকে। ইন্টেন্সিটিটা যদি জিরোতে না থাকে পেশেন্টের শক লাগবে। অবশ্যই এই যে ইন্টেন্সিটির যে মাথাটা, এই মাথাটা এইখানে জিরোতে থাকবে। যে ডিউরেশনটা আছে ফ্যারাডিকের, আমরা সার্জ ডিউরেশনটা একটু দিয়ে নিলাম। এটা অবশ্য তার কোন মাসল এরিয়াতে হচ্ছে এগুলোর উপরে ডিপেন্ড করে এটা বাড়াইতে কমাইতে হবে। আর এখানে হলো ইন্টারাপ্টেড গ্যালভানিক, এটা হলো সার্জ ফ্যারাডিক। এই পাশে যদি আমরা আনি এটা সার্জ ফ্যারাডিক, আর এটা হলো ইন্টারাপ্টেড গ্যালভানিক। আমরা ইন্টারাপ্টেড গ্যালভানিক ট্রিটমেন্ট করছি। আমরা এখন ইন্টেন্সিটি বাড়াবো এবং আমরা তার হাত ফলো করব। যে এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যান্ডের মুভমেন্ট হচ্ছে।
এইভাবে মাসলকে স্টিমুলেশন করে এই মেশিনটা কাজ করে, যাতে করে খুব দ্রুত রিহ্যাবিলিটেশন প্রসেসটা শুরু হয়।
মাসলটাকে এক্সট্রা স্টিমুলেশন করে নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে প্যারালাইসিস রোগীরা ভালো হয়। স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস, এরকম রোগীরা আপনারা এই রোগীর জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই মেশিনটা অবশ্যই মেডফিজিওবিডি থেকে সংগ্রহ করবেন। খুব দারুণ মেশিন এবং দারুণ আউটপুট। আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা চাইলে লম্বা সময় ধরে মেশিনটা ব্যবহার করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা zero one eight three four nine two six two zero nine. ধন্যবাদ সবাইকে। আমাদের কাছে ফিজিওথেরাপির আপনারা সকল মেশিন পাবেন। আমাদের কাছে ফিজিওথেরাপির যত মেশিন আছে সব মেশিন আপনারা নিতে পারবেন।